একটু একটু করে বুঝতে পারছি আমি, যাচ্ছে দিনগুলো যত, ক্রমশ আমার ছায়া তোমার সঙ্গে মিশে কিছুটা আমি তোমার মতো করে রাখি। একটু একটু করে বুঝতে পারছি আমি, যাচ্ছে দিনগুলো যত, ক্রমশ আমার ছায়া তোমার সঙ্গে মিশে কিছুটা আমি তোমার মতো করে রাখি। একটু একটু করে বুঝতে পারছি আমি, যাচ্ছে দিনগুলো যত, ক্রমশ আমার ছায়া তোমার সঙ্গে মিশে কিছুটা আমি তোমার মতো করে রাখি। একটু একটু করে বুঝতে
সমৃদ্ধির মুখে ভাতে গেলাম, ভীষণ আনন্দ করলাম সবাই মিলে। সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন খুব ভালো মনের মানুষ হয়, খুব ভালো থাকে, সুস্থ থাকে। সবাই ওকে আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে এই কামনা করি।